সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করে না সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে। আমরা এই হাদিস পূর্বে আলোচনা করেছি, এরপরে উল্লেখ করলাম, সেটা হচ্ছে অন্যান্য সময় অন্যান্য কাজে আমাদের সামর্থ্য থাকে, কিন্তু কুরবানি করার ক্ষেত্রে কুরবানির সময় আমরা অজুহাত দেখাই যে আমাদের সামর্থ্য নেই। এটা নেহায়াত অন্যায়, একটা গুরুত্বপূর্ণ ইবাদত থেকে বিরত থাকা ছাড়া আর কিছুই নয়। আপনি একটা কুরবানি করলে 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে আপনার, বা কমও হতে পারে যদি ছোট আকারে দেন। ছোট আকারে দিলেও আপনার কুরবানি হয়ে যাবে, আপনি নেকি থেকে বঞ্চিত হবেন না। কিন্তু আপনি কি বুঝেন, আপনি ইবাদত থেকে যদি দূরে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে যদি বরকত না দেয়, তবে এই 10,000, 8,000, 12,000 টাকা আপনার কোন দিক দিয়ে চলে যাবে, এর দ্বিগুণ চলে যাবে, খসে যাবে, আপনি এটা বুঝতেই পারবেন না। এই কারণে সাধ্য অনুযায়ী অবশ্যই অবশ্যই কুরবানি করতে হবে। এখন কুরবানির সময় যেই বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাগা কুরবানি নাকি একার পক্ষ থেকে কুরবানি। এই বিষয়টা ক্লিয়ার করে দিব, সম্পূর্ণ আলোচনা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আমি মাসলা দিব না, তবে আপনাদেরকে হাদিস শোনাবো, আপনারা ডিসাইড করবেন ইনশাআল্লাহ যে কোন দিকে আমরা সিদ্ধান্ত নিব। লক্ষ্য করেন, সুনান ইবনে মাজাহ 3125, সুনান আবু দাউদ 2788 নম্বর হাদিস। মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কুন্না উকুফান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতি, আমরা আল্লাহর নবীর সাথে আরাফার মাঠে অবস্থান করতেছিলাম। আমরা আল্লাহর নবীর সাথে আরাফার মাঠে ছিলাম। আল্লাহর নবী বলে উঠলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতান, তোমাদের প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা বছর একটা করে কুরবানি রয়েছে। তাহলে কয়টা পরিবারের পক্ষ থেকে, কয়টা পরিবারের পক্ষ থেকে কয়টা কুরবানি? একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানির কথা আল্লাহর নবী বললেন। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান, পৃথিবীর মানুষ শোনো, তোমরা প্রত্যেকটা বৎসর প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটি করে কুরবানি করো, একটি করে পশু আল্লাহর নামে উৎসর্গ করো। তাহলে একটা পরিবারের পক্ষ থেকে একটা পশু, অর্থাৎ একটা পরিবারের পক্ষ থেকে কয়টা জান? একটা জান। এটা নোট করে রাখবেন, একটা পরিবারের পক্ষ থেকে একটা জীবন আল্লাহর নবী কুরবানি করতে বললেন। বোঝা যায় একটা পশুর মধ্যে একটাই জান থাকে নাকি ডবল থাকে? হ্যাঁ, একটাই তো থাকে, তাই না? বেশি তো আর থাকে না। এটা নোট করার চেষ্টা করবেন। এরপরে লক্ষ্য করেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতাল বাদানাতা, আমরা আল্লাহর নবীর সাথে হুদাইবিয়াতে কুরবানি করেছিলাম উট সাতজনের পক্ষ থেকে এবং গরু সাতজনের পক্ষ থেকে। নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতাল বাদানাতান সাবআতিন ওয়াল বাকারাতান সাবআতিন। হুদাইবিয়াতে আমরা আল্লাহর নবীর সাথে উট সাতজনের পক্ষ থেকে, গরু সাতজনের পক্ষ থেকে, মানে সাতজন একটা গরুতে অংশগ্রহণ করেছিলাম, সাতজন একটা উটে অংশগ্রহণ করেছিলাম। মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু কার সাথে কার কথা বললেন বুঝতে পারেননি? কার সাথে কার কথা বলেছেন? আল্লাহর নবীর সাথে কার কথা বলেছেন, যে আমরা আল্লাহর নবীর সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ থেকে একটা গরু, সাতজনের পক্ষ থেকে একটা উট। তাহলে এখানে আমরা সাত ভাগ পেয়ে গেলাম, এইখানেতে আমরা সাত ভাগ পেয়ে গেলাম, আর দলিল লাগবে না মনে করে নিয়েছি। এই যে সাত ভাগের দলিল, সুতরাং সাত ভাগে কুরবানি দেয়া যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 3076, সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2890, সুনান তিরমিজি 904 নম্বর হাদিস। আমরা দেখে নিলাম আল্লাহর নবীর সাথে সাহাবাগণ উট সাতজনের পক্ষ থেকে, গরু সাতজনের পক্ষ থেকে কুরবানি করেছেন। সুনান আবু দাউদ 2808 নম্বর হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন, তোমরা গরু সাতজনের পক্ষ থেকে কুরবানি করো এবং উট সাতজনের পক্ষ থেকে কুরবানি করো। এখানে আমরা হাদিস পেয়ে গেলাম, আল্লাহর নবী বললেন তোমরা সাতজন করো, সাতজনের পক্ষ থেকে উট কুরবানি করো। হাদিস টসটসা পরিষ্কার, দিনের আলোর মতন স্বচ্ছ, দিনের আলোর মতন স্বচ্ছ, সুই ঢোকানোর কোনো জায়গা নেই। আর একটা গুরুত্বপূর্ণ হাদিস, হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আন্নাল বাসা আজওয়াদা মা নাজিদু ওয়া আন্না তাতাইয়িবা বিআজওয়াদি মা নাজিদু। আল্লাহর নবী আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন আমরা যেন ঈদের দিনে যথাসাধ্য সুন্দর পোশাক পরিধান করি, আমরা যেন ঈদের দিনে যথাসাধ্য সুন্দর পোশাক পরিধান করি। আল্লাহর নবী এই কথা যুবক তোমাকে বলে নাই যে তুমি ঈদের দিনে মেসির ছবিওয়ালা গেঞ্জি পরে ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসবে। আল্লাহর নবী বলেছেন সুন্দর পোশাক, তোমার নিকটে যেটা মার্জিত ভদ্র সুন্দর পোশাক মনে হয়, এই সুন্দর পোশাক পরে তুমি ঈদগাহ মাঠে আসবে, এটা আল্লাহর নবী নির্দেশ প্রদান করেছেন। এরপরে কি বলেছেন? আমরা যেন যথাসাধ্য সুগন্ধি ব্যবহার করি, আমরা যেন যথাসাধ্য সুগন্ধি ব্যবহার করি। আজকাল আমরা সুগন্ধি ব্যবহার করা ভুলে গিয়েছি।
আতর ব্যবহার করতে চাই না। আমরা যাই বা দুই একজন যে স্প্রেগুলো ব্যবহার করি, যেই সুগন্ধগুলো ব্যবহার করি, অ্যালকোহল এটা সেটা শুকুরের চর্বি দিয়ে পরিপূর্ণ হারাম দ্রব্য আমরা ব্যবহার করছি। সুন্নাহ ভিত্তিক আল্লাহর নবী যেগুলো ব্যবহার করতে বলেছেন, যেই সুগন্ধি ব্যবহার করতে বলেছেন, আমরা এগুলো ব্যবহার করতে নারাজ, আমরা এগুলো ব্যবহার করতে চাই না, আমরা এগুলো ব্যবহার করতে চাই না। এই রে হায় কি দুর্গন্ধ! এরপরে আবার সিগারেট খোর যারা আছে, এদের তো কাছে বসাই চলে না, মনে হয় ঈদের একেবারে সকালবেলার অনুভূতিটাই নষ্ট। ঠিক না ঠিক? ঈদের দিনের সকালবেলার অনুভূতিটাই নষ্ট যদি একজন বিড়িখোরের নিকটে যদি প্রকৃত মুসল্লি বসে যায়, তবে পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে। যা হোক বলছিলাম, আল্লাহর নবী বললেন তোমরা যথাসাধ্য সুন্দর পোশাক পরিধান করো, যথাসাধ্য সুগন্ধি ব্যবহার করো, বাড়িটা বা আসবাবপত্র যা কিছু আছে পরিষ্কার পরিচ্ছন্ন করো। ঈদকে কেন্দ্র করে যেন বোঝা যায় এখানে ঈদ, সবকিছু যেন জাঁকজমকপূর্ণ হয়ে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে।